হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়ে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমি একটা ভ্রমণে ইউরোপ যাচ্ছি, স্পেন, পর্তুগাল, পোল্যান্ড এবং আরো কয়েকটা দেশে আমাদের যদি সুযোগ হয় আমরা সেখানে কয়েকদিন ঘুরবো এবং আমরা ঘুরে কি কি করছি এটা আমরা দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগেই আমাদের প্রস্তুতির ব্যাপারটা এটাও আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কিভাবে যাচ্ছি, কতটুকু মাল নিচ্ছি, আমরা কি কি কাপড় চোপড় নিচ্ছি, ওখানকার টেম্পারেচার অনুযায়ী কি ধরনের কাপড় নিতে হবে, এই বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখাবো। এবং আমরা যা চায়না থেকে কেনাকাটা করছি সেটা কতটুকু মাল নিতে পারতেছি। এবং আমরা বেসিক্যালি চায়না থেকে রওনা দিচ্ছি। চায়না থেকে রওনা দিলে চায়না থেকে এক ধরনের ওজন পাবেন, আবার ইউরোপের লোকাল ফ্লাইটগুলোতে ওয়েট এক ধরনের পাবেন। আবার দেখা গেল যে এক দেশ থেকে আরেক দেশে গেলে দূরত্ব বেশি হলে তাদের ওয়েটটা অন্যরকম। যে কারণে আমাদেরকে সবগুলো অ্যাডজাস্ট করে যে আমি যে মালগুলো নিয়ে যাব আমার ব্যবহারের জিনিসপত্র এগুলো তো আমার ফেরত আনতে হবে, এবং তারপরেও কিছু গিফট, কিছু খাবার দাবার এগুলো আমরা নিব, নিলে এই জিনিসগুলো দেওয়ার পর কতটুকু ওজন থাকবে এই ক্যালকুলেশন করে আমাদেরকে মাল নিতে হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা রওনা দিচ্ছি 1 তারিখ রাত্রে, 2 তারিখে আমাদের এই জিনিসগুলো খাওয়ার জিনিস, 2 তারিখ এগুলো শেষ করে ফেলবো খেয়ে। দেখেন আমরা কত জিনিস কিনছি। এটা হচ্ছে প্রথম গাড়ি। এই জিনিসগুলো আমরা এখন নামাচ্ছি। এই মালগুলোর মধ্যে থেকে আমাদেরকে সম্ভবত বাঁচতে হবে আমরা দুজন মিলে। আসলে চায়না থেকে ওজন পাবো 80 কেজি, কিন্তু ইউরোপের ওজনগুলো কম হবে, সেই জন্য আমাদের ওজন অনেক কম। মানে স্ট্যান্ডার্ড একটা ধরে কাজ করতে হবে যে যতটুকু সর্বনিম্ন আমরা যে ফ্লাইটটাতে পাবো সেটা মিলে সেটা থেকে প্রথমে এই ব্যাগগুলো ওজন দিতে হবে। যেহেতু ব্যাগে 10 কেজি বেশি ওয়েট নিতে পারবো না, 1 কেজি একটা ব্যাগ আনুমানিক ধরলাম। ধরার পরে আমরা এখন এর মধ্যে হচ্ছে, এটা হচ্ছে আমার ব্যাগ, যেগুলো তো মাস্ট লাগবে। এর মধ্যে হচ্ছে আমার ল্যাপটপের চার্জার, মাউস আপাতত নিব না, মাউস যতটুকু ওজন কম নিতে পারি আর কি, মাউস আপাতত নিব না। ল্যাপটপের চার্জার লাগবে, এটা অফ করে দিলাম। অপ্রয়োজনীয় জিনিস যেগুলো, সেগুলো হচ্ছে যেগুলো চেন নাই সেগুলোতে রাখতে পারি, আর প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয় জিনিস সেগুলো যেটার চেন আছে এটাতে রাখতে হবে। এটা হচ্ছে একটা স্প্রে, এটা সবসময় আমার ট্যুরিস্ট ব্যাগের সাথে থাকে।
还有我们的切菜板。
এর মধ্যে মোজা। ওকে, না, হ্যাঁ, এটা হচ্ছে ট্রাভেল করার জন্য আমরা ইয়ে কিনছি, ট্রাভেল করার জন্য যাতে শর্টকাটে রান্না বান্না করা যায়। কেননা হোটেল ছাড়াও আমরা দেখা গেল যে এমন কোনো বাসায় খাওয়া দাওয়া করলাম বা থাকলাম, সেখানকার রান্নার ব্যবস্থা বা সেখানকার রান্না যদি পছন্দ না হয় বা আমরা নিজেদের মতো করে কিছু যাতে রান্না করে খাইতে পারি। ওজনটা দেখি।
还有一个铲子，
এখানে একটা হচ্ছে, এটার মধ্যে আছে হচ্ছে স্টিম করতে পারবেন, উপরে কিছু সিদ্ধ করতে পারবেন এবং রাইস। এটার ওজন মাত্র 800 গ্রাম, খুবই ভালো, 800 গ্রাম চলে। এই এটার সাথে একটা mini জিনিস আছে।
小 土 豆的土豆刀。
এর মধ্যে রয়েছে হচ্ছে, এর মধ্যে চাকু রয়েছে এবং আলু পিল করার মেশিন রয়েছে, কাটার রয়েছে। এই এইটা ওদিকে যা দেখ, হ্যাঁ দেখ ওখানে কিছুক্ষণ পর পর করিস। চলতেছে না ভিডিও?
অন্ধকার দেখা
অন্ধকার কেন?
রেকর্ডিং হচ্ছে কিন্তু অন্ধকার। ও
রেকর্ড হচ্ছে।
ভাবিরও দেখা, আপনার ক্ষমা দেখা যায় না।
এটা হচ্ছে কাটিং বোর্ড, কাটিং বোর্ড চলবে, ক্ষমা তো প্রথমে দেখাইছি। এই এগুলো এটা নিবো আর কি, দেখি।
ট্রাইপডের চেহারা অনেক সুন্দর লাগে।
মাল্টিপ্লাগ, এটা ইউরোপে বা অন্য যে কোনো দেশের সাথে চায়নার মিল নাও থাকতে পারে, সেজন্য আমরা একটা এক্সট্রা মাল্টিপ্লাগ নিয়েছি। ট্রাভেল চার্জার একটা নিয়েছি, ট্রাভেল চার্জারও নিব। খাবার জিনিস চাইনিজ লোকজন পছন্দ করে যেহেতু, এটা হচ্ছে সিম বিন দিয়ে তৈরি, এটা ট্রেনে ট্রেনে খায় আর কি, তা আমরাও নিয়েছি।
高高高！啊，这个罐头，
এর মধ্যে ফ্রুটস নিয়েছে, আনারস, এটা ক্যান মানে প্রক্রিয়াজাত আনারস। দেখি একটার ওজন কতখানি, ওজন 500।
打开就能吃了，
হ্যাঁ,
非常的齐全。还有巧克力，
চকলেট, যার যার সাথে দেখা হবে তাকে তাকে চকলেট দেওয়া হবে।
啊，还有
দেশের বাইরে বা অন্য জায়গায় বিভিন্ন লোকের হচ্ছে কারো কারো অ্যালার্জি থাকতে পারে, কারো কারো সমস্যা থাকতে পারে, হোটেলের স্যান্ডেল ব্যবহার করেনি। আমরা ওয়ান টাইম ইউজ স্যান্ডেল কিনেছি। এই স্যান্ডেল এই দেখেন, এখানে একটা জাস্ট কাগজের মতো, এখানে নিয়ে এসে এটা লাগাই দিলে একটা স্যান্ডেল হয়ে যাবে হোটেলে আপনার ইউজ করার জন্য আর কি। অনেক ক্ষেত্রে মানুষ কাপড়ের স্যান্ডেল ব্যবহার করতে একটু অস্বস্তি বোধ করে, আবার কারো ব্যবহার করাটা তো ব্যবহার করা যাবেই না। এই
各种水果的罐头，
চিকিৎসা, এটাও একটা ফ্রুটস, প্রক্রিয়াজাত ফ্রুটস। কি লেখা আছে?
桃子、
নাশপাতি টাইপের।
梨，这个是橘子啊。
কিছু শীতের কাপড় চোপড় নেওয়া হয়েছে, যদি শীতের কোনো দেশে যাওয়া হয়। এখন কোনো জায়গায় গ্রীষ্ম, কোনো জায়গায় শীত, এরকম কান্ট্রি থাকতে পারে, যেমন ফিনল্যান্ড, নরওয়ে ওদিকে ঠান্ডা, আবার পর্তুগাল, স্পেন এদিকে গরম। কাপড়, কাপড় এটা হেভি, একদম বরফের মধ্যে ঘোরার কাপড়। এবার আসল জিনিস আসলো, অনেক রান্না বান্না যদি আমরা না খেতে পারি সেক্ষেত্রে এখানে নুডলস, ইনস্ট্যান্ট নুডলস নেওয়া হয়েছে, চাইনিজ ইনস্ট্যান্ট নুডলস। এটা আমরা খেয়ে অভ্যস্ত, চায়নার সবচেয়ে গরিব লোকরা এটা খেয়ে থাকে। এখন যেহেতু ওখানে উপায় নাই, সেহেতু আমাদের এটা করতেই হবে। এই কাপড় চোপড় কিছু আমার ওয়াইফ কিছু আমাদের আত্মীয় স্বজনের জন্য গিফট নিয়েছে। হাইও না,
都有的这些纸巾啊。
হ্যাঁ। আর একটা জিনিস যেটা না বললেই হয়, আর একটা জিনিস যেটা না বললেই নয়, এটা হচ্ছে ডিম, সিদ্ধ করা ডিম, একদম প্যাকেটজাত ডিম।
王菲，
সিদ্ধ করা ডিম, এটা একটা খেয়ে দেখাই। একদম এটা হচ্ছে চায়ে সিদ্ধ করা ডিম, খুবই সুন্দর ডিমের স্বাদ। এটা প্রক্রিয়াজাত করা, এটা অনেকদিন থাকবে আর কি। যে এবার নুডলসটা দেখাচ্ছি, ইনস্ট্যান্ট নুডলস এরকম। এবং এই ইনস্ট্যান্ট নুডলস আমরা কিভাবে খাবো, প্যাকেট বড় আমরা কিনি নাই, যেহেতু জায়গার সংকট থাকতে পারে। ঠিক আছে, বসে
对，
নুডলস এই বাটির মধ্যে দিয়ে গরম পানি দিলেই নুডলস ইনস্ট্যান্ট হয়ে যাবে।这个是泡在这里面就直接吃。筷子不拿吗？
筷子一会儿拿，刚才拿两个筷子。
那现在拿呀。
那个筷子你要拿出来，拿我们
আমরা 80 কেজি, তারপর আমরা অল্প নিব, এইগুলো ফেরত নিয়ে আসতে হবে। আমরা এখন চেষ্টা করব যে জিনিসগুলো নিয়ে যাব, যেগুলো ফেরত নিয়ে আসবো আর কি, ওজনের যাতে ঝামেলা না হয়, এয়ারপোর্টে যাতে ওজন নিয়ে কোনো ঝামেলা না হয়, এই জন্য মেপে নিতে হবে।
是糖果，
这个呢，
这是装纸的，
সূর্যমুখী ফুলের বিচি,
南瓜
চাইনিজরা পছন্দ করে।
放这儿，
আমরা এখন আলাদা করব যে জিনিসগুলো নিব। এত জিনিসের মধ্যে তো মানে এতগুলো জিনিস তো আমরা নিতে পারবো না, যেগুলো নিব এবং যেগুলো নিব না এগুলো আমরা আলাদা করে ফেলবো। যেগুলো নিব এবং নিব না, ওটার মধ্যে যেগুলো নিব সেগুলো রাখবো, আর যেগুলো নিব না সেটা আরেকটার মধ্যে রাখবো। ছাতা খুব জরুরি জিনিস, এটা নিতেই হবে।
好，现在来
তারপর না ফাংতুংসি
2 号中午的鸡蛋，你一个我一个，鸡蛋拿过来，
ডিম, এবং যে জিনিসগুলা খাবারগুলো খাবো প্রথম দিকে সেই খাবারগুলো নিতে হবে। খাবারের ওজন যত দূরে যাবেন তত কমতে থাকবে, যত বড় লাগেজই হোক খাবার আস্তে আস্তে কমে যাবে, কমে লাগেজ ছোট হয়ে যাবে।
不要这些哈。
鸡蛋上
না, আমরা কোন বেলায় কি খাবো সেটাও প্ল্যান করে যদি যেতে পারি তাহলে অন্তত চাপটা একটু কমবে। এটা হচ্ছে আমার এর আগের ভিডিওতেও দেখছেন হালালের যে চিহ্ন দেওয়া, আমরা এই নুডলস গুলোই কিনে থাকি। বাঙালিরা এগুলো খেলে হালাল হারামের ঝামেলা থাকবে না। এখন আমাদের শেষ লাগেজটা, এটা হচ্ছে রান্না বান্না করার জন্য অথবা যে কোনো সময় পানি গরম করার জন্য বা নুডলস একটু সিদ্ধ করার জন্য একদম ছোট্ট জিনিস। এখন শেষ packing চলতেছে।
放在中间，放在中间，这样子往里砸。
খাবার জিনিস এখন পুরোপুরি শেষ হয় নাই।
对啦，这个就是我们8天的食物啦。
এখানে আমাদের 8 দিনের খাবার জিনিস। খাবার খেতে খেতে আমাদের জার্নি শেষ হয়ে যাবে, খালি হাতে চলে আসবো। এই আমরা যেহেতু অনেকগুলো এয়ারপোর্ট পার হয়ে অনেকগুলো দেশে যাব, এক এক দেশে এক এক রকম লাগেজ অ্যালাউন্স, ব্যাগেজ অ্যালাউন্স, এই জন্য এরকম একটা স্কেল নিয়ে নিয়েছি। ঠিক চাকাতে টায়ার লাগানোর মতোই একটু কষ্ট করতে হয়, টান দিয়ে লাগাইতে হয়, নাহলে টাইট হয়ে বসবে না। লাগেজের চাকার কাভার পরেছি আমরা। লাগেজের চাকার এরকম টায়ারের মতো কাভার কিনতে পাওয়া যায়। গাড়ির যেমন টায়ার থাকে, টিউব থাকে, লাগেজের চাকারও এরকম পাওয়া যায়। চাইনিজরা কোনো টাকা আপনার পকেটে রাখতে দিবে না, সব টাকা ওরা নিয়ে যাবে। আপনি শুধু চিন্তা করবেন, চিন্তা করার আগেই তারা সব জিনিসপত্র বানিয়ে ফেলবে। দুইটা লাগেজের চাকাতেই কভার পরানো হয়েছে, অর্থাৎ টায়ার লাগানো হয়ে গেছে। এটা যাবে আমাদের সাথে লাগেজ। লাগেজ গোছানোর পর এই পর্যন্ত এই অবস্থায় হয়েছে। আমাদের আরও একটা দুইটা বাকি আছে যেটা ঘাড়ে যাবে ব্যাকপ্যাক, কিন্তু যেগুলো বুকিংয়ে যাবে ওই উপরের দুইটা ওইটা রেডি।